আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। যেভাবে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র আঘাত হানল রাশিয়ার শহরে। দামেস্কের ওপর ইহুদিবাদীদের নতুন হামলা, ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করল সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। জানিয়ে দেব চীন ও রাশিয়ার মধ্যে প্রতিরক্ষা সহযোগিতায় উদ্বিগ্ন আমেরিকা। এবার উত্তর কোরিয়ার পাগলা রকেট ব্যবহার করছে ইউক্রেন। এদিকে জেল হলেও প্রার্থিতা প্রত্যাহার না করার ঘোষণা ট্রাম্পের। সর্বশেষ জানিয়ে দেব চীনকে কঠোর জবাব দিতে জোরালো সামরিক মহড়া তাইওয়ানে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। যেভাবে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র আঘাত হানল রাশিয়ার শহরে। রাশিয়ার দক্ষিণ পশ্চিমের রোস্তভ অঞ্চলের তাগানরোগ শহরে ইউক্রেন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। গতকাল শুক্রবার দিনের শুরুতে শহরের কেন্দ্রস্থলে একটি বিমান বিধ্বংসী এস টু হান্ড্রেড ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করা হয়। এতে এক ডজনেরও বেশি বেসামরিক লোক আহত হয়েছে এবং বস্তুগত কিছু ক্ষয়ক্ষতি হয়। একটি গাড়ি ক্যামেরা থেকে তোলা সংক্ষিপ্ত ভিডিওতে দেখা যায়, ক্ষেপণাস্ত্রটি শহরের কেন্দ্রের কাছে কোনাকুনিভাবে সে মাটিতে আঘাত করছে এবং বিস্ফোরণের পর সেখানে আগুনের কুণ্ডলীর সৃষ্টি হয়। বিস্ফোরণে একটি বড় গর্ত তৈরি হয়েছে এবং একাধিক ভবন ও যানবাহন ক্ষতিগ্রস্ত হয়। রাশিয়ার সামরিক বাহিনী এই হামলার নিন্দা করে বলেছে, কিয়েভ শাসকরা নতুন করে সন্ত্রাসী হামলা চালিয়েছে এবং একচেটিয়াভাবে বেসামরিক লোকদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। সামরিক বাহিনী আরও বলেছে, তারা ক্ষেপণাস্ত্রটি বাধা দিয়েছে, তারপরও এটি শহরের উপর আঘাত হানে। এই হামলার কিছুক্ষণ পর ইউক্রেনের আরেকটি ক্ষেপণাস্ত্র রোস্তভ অঞ্চলের আজভ শহরের উপকণ্ঠে গুলি করে ভূপাতিত করা হয়। ক্ষেপণাস্ত্রটি ধ্বংস হয়ে একটি জনবসতিহীন এলাকায় পড়ে এবং একটি অনাবাসিক ভবনের সামান্য ক্ষতি হয়। দামেস্কের ওপর ইহুদিবাদীদের নতুন হামলা, ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করল সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সিরিয়ার রাজধানী দামেস্কের কাছে ইহুদিবাদী ইসরায়েলের চালানো ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করেছে সিরিয়ার সামরিক বাহিনী। সামরিক সূত্রের বরাত দিয়ে সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানিয়েছে, গত রাতে পৌনে বারোটার সময় ইহুদিবাদী ইসরায়েল রাজধানী সানার উপকণ্ঠে ক্ষেপণাস্ত্র দিয়ে এই হামলা চালায়। তবে দেশের সামরিক বাহিনী তাদের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ইহুদিবাদীদের ক্ষেপণাস্ত্র ভূপাতিত করে। নিরাপত্তা সূত্রগুলো বলছে, অধিকৃত গোলান মালভূমি এলাকা থেকে ইহুদিবাদী সেনারা দামেস্ক অভিমুখে এই হামলা চালায়। ওই সূত্র বলছে, বর্ণবাদী সেনারা বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ছোড়ে, তার মধ্যে বেশ কয়েকটি সিরিয়ার সেনারা ভূপাতিত করেছে। তবে কয়েকটি ক্ষেপণাস্ত্রের আঘাতে কিছু বস্তুগত ক্ষয়ক্ষতি হয়েছে। উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের আরব ইসরায়েল যুদ্ধের সময় ইহুদিবাদী সেনারা গোলান মালভূমির উল্লেখযোগ্য অংশ দখল করে নেয়। সেই থেকে গোলান মালভূমির অধিকৃত অংশটি ইসরায়েলের হাতেই রয়েছে। ইসরায়েলের মালিকানা দাবি করলেও আন্তর্জাতিক সমাজ তা স্বীকার করেনি।
চীন ও রাশিয়ার মধ্যে প্রতিরক্ষা সহযোগিতায় উদ্বিগ্ন আমেরিকা। চীন সরকার রাশিয়ার সঙ্গে তার প্রতিরক্ষা সম্পর্ক জোরদার করছে বলে সংবাদ মাধ্যমে খবর এসেছে। আর এটি স্বাভাবিক বাণিজ্যিক ও অর্থনৈতিক সহযোগিতার দ্বিপাক্ষিক কাঠামোর মধ্যে ঘটছে বলে জানিয়েছে বেইজিং। এদিকে রাশিয়াকে চীনের সামরিক সহায়তার বিষয়ে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা বেইজিংয়ের ওপর ব্যাপক চাপ সৃষ্টির চেষ্টা করছে। চীন বারবার যুক্তরাষ্ট্রকে তার অভ্যন্তরীণ বিষয়ের পাশাপাশি তার বিদেশ নীতির বিষয়ে হস্তক্ষেপ না করতে ওয়াশিংটনকে সতর্ক করেছে। কিন্তু ইউক্রেন যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার কারণে এবং তাদের বাজেটের ওপর চাপ সৃষ্টির কারণে আমেরিকা ও তার মিত্ররা এখন গুরুতর সমস্যার সম্মুখীন হচ্ছে। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার সাফল্যের কারণ হিসেবে আমেরিকা ও তার মিত্ররা এখন চীন ও অন্যান্য দেশকে দায়ী করে তাদের ব্যর্থতা থাকার চেষ্টা করছে। তাই মে মাসে জাপানের জি সেভেন নেতাদের শীর্ষ বৈঠকে রাশিয়ার বিরুদ্ধে আরও ব্যাপক নিষেধাজ্ঞা আরোপের পাশাপাশি তারা ইউক্রেনকে আরও সামরিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। আন্তর্জাতিক বিশেষজ্ঞ হি সিং শো এ সম্পর্কে বলেছেন, ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে দুর্বল করার চেষ্টার পাশাপাশি চীনকেও দুর্বল করার নীতি অনুসরণ করছে আমেরিকা। প্রকৃতপক্ষে চীনের বিরুদ্ধে অভিযোগ করে মার্কিন যুক্তরাষ্ট্র এমন একটি দ্বৈত নীতি অনুসরণ করে যা রাশিয়া এবং চীনের পাশাপাশি রাশিয়ার সঙ্গে সম্পর্ক রক্ষা করে এমন দেশগুলোকে টার্গেট করে থাকে। এদিকে চীন ও অন্যান্য স্বাধীন দেশ তাদের আন্তর্জাতিক রীতি অনুযায়ী রাশিয়ার সাথে তাদের সম্পর্ক রক্ষা করে আসছে। এই কারণে আমেরিকান মিডিয়া সম্প্রতি দাবি করেছে যে রাশিয়ান শুল্ক তথ্য থেকে দেখা যায় যে চীনা সরকারের সামরিক ঠিকাদাররা রাশিয়ায় ন্যাভিগেশন সরঞ্জাম, ফাইটার যন্ত্রাংশ, ড্রোন এবং অন্যান্য পণ্য সহ সামরিক কাজে ব্যবহারের জন্য আরও অনেক পণ্য পাঠিয়েছে। এদিকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং এর মতে, রাশিয়া সহ বিশ্বের সমস্ত দেশের সাথে চীনের স্বাভাবিক বাণিজ্যিক ও অর্থনৈতিক সহযোগিতা রয়েছে। চীনের বিরুদ্ধে অভিযোগ এনে আমেরিকা বেইজিংয়ের ওপর আরও চাপ সৃষ্টি করতে এবং সম্ভবত নতুন নিষেধাজ্ঞা আরোপের অজুহাত খুঁজছে। উত্তর কোরিয়া পাগলা রকেট ব্যবহার করছে ইউক্রেন। উত্তর কোরিয়া ইউক্রেনের রাশিয়ার অভিযানকে সমর্থন করে, কিন্তু ইউক্রেনীয় গোলন্দাজ বাহিনী রাশিয়ার বিরুদ্ধেই উত্তর কোরিয়ার তৈরি রকেট ব্যবহার করছে বলে জানা গেছে। ব্রিটেনের প্রভাবশালী পত্রিকা ফিনান্সিয়াল টাইমস খবর দিচ্ছে, উত্তর কোরিয়ার ওই অস্ত্র ইউক্রেনে আগে ব্যবহার করছে বলে জানা যায়নি। তবে বিধ্বস্ত শহর বাখমুতের কাছে ইউক্রেনীয় সেনারা ফিনান্সিয়াল টাইমসের সাংবাদিককে সোভিয়েত আমলে তৈরি Grad multiple launch rocket system দেখিয়েছে। ইউক্রেনের অস্ত্রের এই নতুন উৎস প্রমাণ করেছে কিভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের মাটিতে সবচেয়ে বড় এই সংঘাতে পুরনো সোভিয়েত অস্ত্র থেকে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, জার্মানি ইত্যাদি দেশের সরবরাহ করা অত্যাধুনিক প্রিসিশন অস্ত্রের সবই ব্যবহৃত হচ্ছে বলে ফাইন্যান্সিয়াল টাইমস মন্তব্য করেছে। ওদিকে বার্তা সংস্থা রয়টার্স জানাচ্ছে, এই অস্ত্রের লেনদেনের কথা উত্তর কোরিয়া এবং রাশিয়া দুটি দেশই অস্বীকার করেছে। রয়টার্স বলছে, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু কোরিয়ান যুদ্ধের সমাপ্তির সত্তরতম বার্ষিকী উদযাপন করতে চলতি সপ্তাহে পিয়ংইয়ংয়ে বিরল এক সফর করেছেন। এ সময় তিনি দুদেশের মধ্যে সহযোগিতা বৃদ্ধির আহ্বান জানান। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর থেকে মস্কোর কোনো শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তার এটাই প্রথম উত্তর কোরিয়ার সফর। ওদিকে ইউক্রেনীয় গোলন্দাজ বাহিনীর একজন কমান্ডার রুসলান ফাইন্যান্সিয়াল টাইমসকে বলেছেন, উত্তর কোরিয়ার এই রকেট তাদের সৈন্যরা ব্যবহার করতে বিশেষ আগ্রহী নয়, কারণ এই রকেট অনেক সময় ভুল ফায়ার হয় এবং বিস্ফোরণের ঘটাতে ব্যর্থ হয়। রকেটের চিহ্ন দেখে সেগুলো উনিশশো আশি এবং উনিশশো নব্বইয়ের দশকে তৈরি বলে মনে হচ্ছে। ইউক্রেনীয় গ্রাড ইউনিটের একজন সদস্য এফটি সংবাদদাতাকে রকেট লঞ্চারের খুব কাছে না যাওয়ার জন্য সতর্ক করেন এবং বলেন, উত্তর কোরিয়ার এই রকেট নির্ভরযোগ্য নয় এবং কখনো কখনো পাগলের মতো আচরণ করে। ইউক্রেনের রণাঙ্গনে উপস্থিত গেটি ইমেজ এবং রেডিও ফ্রি ইউরোপ, রেডিও লিবার্টির সাংবাদিকরা গত জুন মাসের শেষের দিকে এবং এ মাসের শুরুতে দক্ষিণ জাপোরিঝিয়া ইউক্রেনের আর্টিলারি বাহিনীকে উত্তর কোরিয়ার রকেট ব্যবহার করতে দেখেছিলেন, কিন্তু তখনও সেগুলো উত্তর কোরিয়ার তৈরি বলে শনাক্ত করা যায়নি। ইউক্রেনের সৈন্যরা বলছে, কোনো এক বন্ধু দেশ একটি জাহাজ থেকে সব রকেট জব্দ করেছিল, তবে এ বিষয়ে তারা আরও বিস্তারিত জানাতে অস্বীকার করেন। ওদিকে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, রুশ বাহিনীর হাত থেকে রকেটগুলো ছিনিয়ে নেওয়া হয়েছিল। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রীর একজন উপদেষ্টা ইউরিস্যাক বলেছেন, আমরা তাদের ট্যাঙ্ক দখল করি এবং আমরা তাদের সরঞ্জাম দখল করি এবং খুব সম্ভবত যে এগুলো ইউক্রেনের সামরিক অভিযানের ফসল। জেল হলেও প্রার্থিতা প্রত্যাহার না করার ঘোষণা ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি দোষী সাব্যস্ত হয়ে শাস্তি পেলেও প্রেসিডেন্ট নির্বাচনে তার প্রার্থিতা প্রত্যাহার করবেন না। পাশাপাশি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন তিনি। শুক্রবার মার্কিন গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের কাছে জানতে চাওয়া হয়, তার বিরুদ্ধে চলমান অপরাধমূলক তদন্তে যদি দোষী সাব্যস্ত হন এবং শাস্তি পান তবে প্রেসিডেন্ট প্রার্থিতার লড়াই বন্ধ করবেন কিনা। উত্তরে ট্রাম্প বলেন, মোটেও না, সংবিধানে এমন কিছু নেই। এমনকি কট্টরপন্থী বাম পাগলরাও বলেছে যে এটি আমাকে থামাতে পারবে, এটাও আমাকে থামাবে না। এই লোকেরা অসুস্থ, তারা যা করছে তা একেবারেই ভয়ঙ্কর। চীনকে কঠোর জবাব দিতে জোরালো সামরিক মহড়া তাইওয়ানে। চীনের আগ্রাসী আচরণ রুখতে জোরালো সামরিক মহড়া চালিয়েছে তাইওয়ানের সেনাবাহিনী। বৃহস্পতিবার রাজধানীর কাছেই সমুদ্র তটে চলে এই পেশি শক্তি প্রদর্শন। মূলত ভূখণ্ডে কিভাবে ট্র্যাক ও সাঁজোয়া যানের মাধ্যমে শত্রুরা আক্রমণ ঠেকাতে হবে সেটির কলাকৌশল প্রদর্শিত হয় এই সামরিক মহড়ায়। এ সময় কন্ট্রোল রুমে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট সাই ইং ওয়েন. তিনি বলেন, সময়ের সাথে তাইওয়ানের চ্যালেঞ্জ বাড়ছে, সেগুলো মোকাবিলায় বৃদ্ধি করা হচ্ছে সক্ষমতা। এ সময় সেনাবাহিনীর পাশাপাশি police, fire brigade, civil defence group এবং স্থানীয় নিরাপত্তা বিভাগের যোগ্যতা ঝালাইয়ের ওপর গুরুত্ব আরোপ করেন দেশটির।